এটা কি জাতের আলু আপনি বললেন?
সেভেন
সেভেন।
সেভেন এখন দুই মাস চার দিন হচ্ছে
দুই মাস চার দিনে এটা তুলতেছেন।
উঠেছে।
তো এইটার বীজের দাম কিরকম ছিল?
বীজের দাম সত্তর বাহাত্তর টাকা কেজি কেজি।
সত্তর বাহাত্তর টাকা কেজি ছিল। আর এই মানে খরচ কিরকম হয়েছে আপনার?
খরচ তাও শতকে মনে করেন যে দেড় হাজার টাকা খরচ, দেড় হাজার সব
প্রতি শতকে দেড় হাজার টাকা খরচ হয়েছে সব মিলিয়ে। এখন আলুর আজকের রেট কিরকম বিক্রি করতেছেন?
বত্রিশ টাকা কেজি।
বত্রিশ টাকা কেজি। ফলন মোটামুটি তো ভালো দেখলাম,
ভালো, মোটামুটি ভালো, মানে প্রতি বারে বারে থেকে এবারে ফলনই ভালো
এবার ফলন ভালো হয়েছে। তাতে কি মনে হচ্ছে টাকা লাভ হবে?
হবে, কিছু হবে।
এই বীজ সংগ্রহ করছিলেন কোত্থেকে?
এটা আমরা নিজেই ছুঁছিলাম স্টোরে, ওই নীলফামারী থেকে আনে নিজেই ছুঁছিলাম।
তার মানে দুই মাস বললেন, দুই মাস চার দিনে এটা তোলা হচ্ছে।
তোলা হচ্ছে, হয় এই দুই মাসে চার দিনের তোলা হচ্ছে।
ফলন কিরকম এটার আপনার?
ফলন আসবে তাও দুই মন সোয়া দুই মন
দুই সোয়া দুই মনে শতকে ফল আসবে,
ফলন। তাতে মনে করেন যে সত্তর পঁচাত্তর হাজার টাকা বিঘা
সত্তর লাভ হবে,
নামবে, সত্তর পঁচাত্তর টাকা নামবে, এটা বিক্রি হবে।
বিক্রি হবে
এখন বর্তমানে মনে করেন যে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা বাদ দেয়, বাদ বাকি যেটা সেটাই লাভ লাভ
পঁচিশ ত্রিশ হাজার টাকার মতো লাভ হবে। ভালো, এটা খারাপ না, দুই মাসে মোটামুটি।
না, খারাপ না, এটা মোটামুটি ভালো।
এই এই চাষ করতে গিয়ে কি মানে কোনো ধরনের সমস্যা হয়? তখন তো বৃষ্টির মধ্যে মনে হয় আলু লাগাইছেন,
বৃষ্টির মধ্যে আমাকে বালু মাটি তো বৃষ্টি হলেও সমস্যা হয় না, বালু মাটির সাথে সাথে বৃষ্টি হলেও শুকিয়ে যায়, এটা কোনো সমস্যা নেই।
বালু মাটি লাগে, মানে এটা বেলে মাটিতেই হবে, অন্য পলি অন্য কোনো মাটিতে এগুলো হবে না।
হ্যাঁ, বেলে বেলে মাটিতে এত আগুর হবে না, হয় কিন্তু বৃষ্টি না মানে যখন ওরা বৃষ্টি দেখতে যে সম্ভাবনা নাই তখন ও গড়া শুরু করে, কিন্তু আমরা বৃষ্টি হলে মনে করি না। বৃষ্টি হলে আমাকে বরঞ্চ আরও ভালো হয়, কিন্তু বৃষ্টি হয় তো আলু গাদায় আরও ভালো। যদি মনে করেন দশ দিন পর তোলে, মনে করেন খালি এটুকু না যাচ্ছি ডালা
যাচ্ছি না বাড়ি।
সাইজ চলে আসছে আলু, সাইজ চলে আসছে। এই সেভেন আলুটা সবচেয়ে আলু সৌন্দর্য আলু হচ্ছে সেভেন, তার সাথে কোয়ালিটি কোন আলু দিতে পারে।